ষাঁড়ের তীব্র আক্রমণ থেকে এক শিশুকে বাঁচাতে ঝাঁপিয়ে পড়ল গরু। অবিশ্বাস্য এই মুহূর্ত ভাইরাল এখন সোশ্যাল মিডিয়ায়। ক্ষেতের মধ্যে মাটিতে খেলছিল এক ছোট্ট শিশু, দূরে দাঁড়িয়েছিল একটি ষাঁড়। হঠাৎ শিশুটির দিকে তেড়ে আসে। শিশুটি কিছুই বুঝে উঠতে পারেনি। ঠিক তখনই পাশে থাকা একটি গরু আচমকা দৌড়ে এসে শিশুটির সামনে দাঁড়িয়ে পড়ে। শিশুটি গরুর পেটের নিচে লুকিয়ে যায় আর গরুটি তার বুক চিতিয়ে দাঁড়ায় ষাঁড়ের সামনে, যেন সে বলছে, এখানে আসতে হলে আগে আমাকে পার হতে হবে। অবিশ্বাস্যভাবে ষাঁড়টি আর সামনে বাড়েনি। পরিস্থিতি দ্রুত শান্ত হয়ে যায় আর শিশুটি অক্ষত অবস্থায় বেঁচে যায়। এই মুহূর্তের ভিডিওটি এখন সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। মানুষ বলছে, এটাই প্রমাণ, প্রাণীর মাঝেও আছে অসীম মমতা ও স্নেহ আর সাহস। প্রিয় বন্ধুরা, একটি গরুর এমন ত্যাগী আচরণ আমাদের শেখায়, ভালোবাসা শুধু মানুষের মধ্যেই সীমাবদ্ধ নয়, প্রাণীর মনেও আছে মায়া, মমতা আর রক্ষা করার প্রবল ইচ্ছা। সুপ্রিয় দর্শক, এই ভিডিও শুধুমাত্র সচেতনতা, শিক্ষামূলক ও সত্য সংবাদ প্রচারের উদ্দেশ্যে তৈরি, ঝুঁকিপূর্ণ আচরণকে উৎসাহিত করার জন্য নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজটিকেও। আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।